লজ্জার কথা, যেভাবে টিয়ার গ্যাস ছোড়া ছোড়া হয়েছে আমাদের ওপরে এবং অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। আমাদের সঙ্গে মহিলারা রয়েছেন বিশেষ করে, মানে একটা মহিলার ঘটনার এখনো বিচার হয়নি, তার জন্য মানুষ নেমেছে। এরা সকাল থেকে রাত অব্দি কত মহিলারাও আজকে আন্দোলনে এসেছিল, এরা তাদের উপর টিয়ার গ্যাস ছুটছে। এদের হাতে টিয়ার গ্যাস, জলকামান, গুলি, বন্দুক, বোমা এটাই আছে,
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
ভালো কিছু নেই, বিচার দিতে পারছেন না। বিচার আটকাবার জন্য যা যা করা উচিত সব কিছু করছে। এই যে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি কি করে পারেন এগুলো? আমাদের একটাই প্রশ্ন, যা যা হচ্ছে হোক, কিন্তু তিনি তো একটা বিচার দেবেন। আরজি করে যখন মানুষের ঢল নেমেছে অরাজনৈতিকভাবে, রাজনৈতিকভাবে সব কিছু ফ্ল্যাগ ছেড়ে দিয়ে, রং ছেড়ে দিয়ে, কিন্তু সেটা না করে আজকে যে ছাত্র সমাবেশের ওপর যেভাবে উনি মানে জলকামান টিয়ার গ্যাস ছুঁড়েছেন এবং ছাত্র সমাবেশের ডাকে যা যারা আট থেকে আশি মানুষেরা আজকে যোগদানে সামিল হয়েছিলেন তাদেরকে যেভাবে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, বুড়ি বুড়ি গাড়ি করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কিসের জন্য নিয়ে নিয়ে যাওয়া হয়েছে? বারো ঘন্টার বন্ধে যারা আজকে দেখেছেন যে ছাত্র সমাজের ওপরে যেভাবে অ্যাটাক করা হয়েছে, যেভাবে আক্রান্ত হয়েছে, যেভাবে বিচারের জন্য সবাই পথে নেমেছে, এবং এই বিচার যতক্ষণ না হবে আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাদের যারা কর্মীরা রয়েছে, কার্যকর্তারা, তারা মাঠে আছে এবং আগামীকাল আমরা আজকে লাঠিচার্জের জন্য আমরা বারো ঘন্টার বাংলা বন্ধ রেখেছি এবং সবাই এর মধ্যে আমরা সামিল হব।
আপনারা এখানে অবস্থান করছিলেন, কি পরিস্থিতি হলো? টিয়ার গ্যাস, লাঠিচার্জ, কি বলবেন?
হিটলারের ব্রাউন শার্টস ছিল,
টিয়ার গ্যাস আমার পেটে মেরেছে, আমার পেটে মেরেছে পুরো ডাইরেক্ট।
নাৎসি নাৎসি জার্মানিতে হিটলারের হুডলামস ছিল, যারা ব্রাউন শার্টস বলা হতো, এবং তাদেরকে টেরোরাইজ করার জন্য হিটলার ছাড়তো।
দিতে পারছি না।
তো এইখানে কলকাতা পুলিশ তাদের হেডকোয়ার্টার্স লালবাজার, তারা হিটলারের ব্রাউন শার্টের মতন ব্যবহার করেছে। আমরা সেখানে বসে অবস্থান বিক্ষোভ, এবং আমাদের একটাই দাবি ছিল যে যাদেরকে আজকে অ্যারেস্ট করা হয়েছে, ছাত্র সমাজের তরফে যারা অ্যারেস্টেড হয়েছে তাদেরকে ছাড়া। And we were protesting. প্রথমে তারা লাঠি মারতে আরম্ভ করলো, লাঠি মেরে লাঠি মেরে আবার বলে না কই আমরা তো মারিনি। তারপর without any notice they left a tear gas, they released a tear gas shell. এটা ক্রিমিনাল, মানে কলকাতা পুলিশের এতটাই অবনতি, আনপ্রফেশনাল। ওই খালি নামেই একসময় ওয়ার্ল্ড বেস্ট, মুখ্যমন্ত্রী বললেন না ওয়ার্ল্ড বেস্ট, একেবারে জঘন্যতম গাটার ফোর্স।
কালকে আপনারা বন্ধ দেখেছেন,
একদম ছটা থেকে ছটা আপনারা দেখুন না অবস্থা, মানে একে
দেখুন, একটা বিষয় হচ্ছে যে আপনারা শীর্ষ নেতৃত্ব আজকে কর্মীদের সঙ্গে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে লালবাজারে আমরা দেখলাম একটা রণাঙ্গন ছবি, রণক্ষেত্র হয়ে উঠলো গোটা চত্বর। এটাই কি এই মুহূর্তে রাজ্য বিজেপির
না না
আপনি নিজেও টিয়ার গ্যাসে কাহিল হয়ে গেছেন,
না না, এটা রণক্ষেত্র তো কেউ করতে চায়নি, রণক্ষেত্র ওরা করেছে। আপনারা দেখেছেন, আপনারা সমানে কভার করেছেন। আমরা এক ঘন্টা দেড় ঘন্টা প্রায় এখানে সাইলেন্ট, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম।
কিন্তু আপনাদের এটা পূর্ব ঘোষিত ছিল।
না, আমরা মানুষ মানুষ এইভাবে আজকে আক্রান্ত হয়েছে সারা দিন। কলকাতা পুলিশ যে কালকে বারবার বলছিল যে এখানে কিছু যদি অঘটন হয় কে দায়িত্ব নেবে, তো যাচ্ছে, দেখুন না সব ইউনিফর্ম পরে যে যাচ্ছে, সব ব্রাউন শার্টস, এরা হচ্ছে সব ব্রাউন শার্টস। তো কারা আজকে দায়িত্ব নেবে, কে দায়িত্ব নেবে?
কুণাল ঘোষের কথা মতো পুলিশের পোশাক পরিয়ে গুন্ডা পাঠানো হয়েছে কুণাল ঘোষের কথা মতো, পুলিশের পোশাক পরিয়ে গুন্ডা পাঠিয়েছে।
না, আমরা যাচ্ছি এখন কালকে ছটা থেকে ছটা, বারো ঘন্টা। এবং মানুষ মানুষ কিন্তু মানুষ চায়। এবং আজকে যে ধরনের আজকে যে ধরনের সারা দিন ব্যাপী প্রতিবাদ, নবান্ন অভিযান, এটা মানুষের অভিযান ছিল, কোনো দল না, কোনো কেউ আসেনি।
বন্ধ সাকসেসফুল হবে কালকে?
তৃণমূল চাইছিল যে মানুষের নামে আসলে আপনাদের কর্মীরা
উজ্জ্বল ঘোষ আমাদের ক্যামেরা পার্সন সরাসরি যে ছবি দেখাচ্ছে, আমি এই মুহূর্তে বিবি গাঙ্গুলি স্ট্রিটের ছবিটা দেখাবো।
রাত।
এখানে এই মুহূর্তে যদিও যে বিক্ষোভ ছিল সেটা পুলিশ আধিকারিকরা তাদের ছত্রভঙ্গ করে দিয়েছেন। বিরাট ফোর্স তারা এই মুহূর্তে ফিয়ার্স লাইনের সামনে পুলিশের যে বিরাট বাহিনী তারা এই মুহূর্তে গেছে এবং যারা বিক্ষোভ করছিলেন টিয়ার গ্যাসের শেল চার্জ করে তাদেরকে কিন্তু এই মুহূর্তে ছত্রভঙ্গ করে দিয়েছে।
হুম হুম একেবারে।